অন্যদের দিনের শুরু যেখানে হয় কফির কাফে,তাদের দিনের শুরু হয় অ্যালার্মের চিৎকারে। ঘুম থেকে উঠে, কারণ সকাল ছটার আগেই অফিস যেতে হয়। এই শহর তখনও ঘুমায়, তারা শুধু ছুটে চলে জীবনের পেছনে, ভাবে হয়তো আজ একটু ভালো কাটবে। অফিসে ঢুকে শুরু হয় অন্য যুদ্ধ, চাপ, টেনশন, বসদের গালাগাল, যেন মানুষ না, মেশিন। মাঝে মাঝে মনে হয় এই দৌড়ে শেষ কোথায়, কেউ জিজ্ঞেস করে না তারা কেমন আছে। রাত সাতটা কখনো নয়টা বাজে বাড়ি ফিরতে, শরীর ক্লান্ত, মন ভাঙ্গা, তবু রান্না করতে হয়, খেতে হয়, হাসি মুখে পরিবার সামলাতে হয় তাদের। সব কাজ শেষ করে শুয়ে পড়ে, চোখ বন্ধ করে, কিন্তু মস্তিষ্ক থামে না, ভাবতে থাকে আগামীকালের কথা। ফজরের আগে ছুটে ফজরের আগে উঠে চুলার সিরিয়ালে দাঁড়ায়, কারণ সকাল ছয়টায় আবার সেই একই গল্প শুরু হবে। এটা কোনো গল্প না, এটা বাস্তব। হাজারো লাখো মানুষের জীবন বাঁচে, তবু কেউ তা দেখে না। এটা garments কর্মীদের নিত্যদিনের জীবন।
কি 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 বলতেছো ভাইয়া?
হ্যাঁ, বলে একটু আসলে আসলে ভালো হয় না।
গাড়িটা জোরে কোথায় গেছে?
হ্যাঁ, দূর আসে না আপনার গাড়ি?
গাড়িটা জোরে কোথায় গেছে বলো তো একটু। কোথায় জোরে গেছে গাড়িটা?
আপনার গাড়ি দূর আসে নাই?
গাড়িটা কোথায় জোরে গেছে বলো না তুমি। মারি দিলে ভালোই তো।
হ্যাঁ, মার দিলে ভালো তো, মার দেন না, মার দেন তো, মার দেন না, আপনি মার দেন না।
তোমার কথা কথা মারি দিলে ভালো তো, মারি দিলে ভালো তো তোমার কথা অনুযায়ী। চিন্তা করো, গাড়ি বলে আমি জোরে চালাইছি। মোবাইলটা কান থেকে খুলনা পড়া, মোবাইলটা কানা কেন?
মোবাইল খান হতো হরদাই, আরে দাম তো হত্যি, আরে দাম হত্যি।
মোবাইলটা কানা কেন? মোবাইলটা কানে রেখে করো না, এক পাশে ওটা মাঝখান হাঁটবা না।
হরার ভিতর আবার বিরুদ্ধে তো সরকার না।
একটা জিনিস দেখলাম আমি, কিছু হতে যে biker রা জোরে চালা, বাইক গাড়ি জোরে চলে, গাড়ি আস্তে কেন চলে না। আপনারা দেখতেছেন ভিডিওতে গাড়িটা কত কিলোমিটার চলতেছে, সর্বোচ্চ দশ থেকে পঁচিশ কিলোমিটার, এর বেশি না। যেহেতু এটা ইপিজেড এলাকা এবং রাস্তাও ভাঙ্গা, আমি চাইলেও গাড়ি এখানে টানতে পারবো না। এরপরও দোষটা আমার। অথবা সে মোবাইলটা কানা গোড়া দিয়ে রাস্তা পার হচ্ছে, মানে ডানে বামে তাকাচ্ছে না। আমি গাড়ি ব্রেক করার পরও সে বলতেছে গাড়ি কেন আস্তে চালাচ্ছে না। আসলে কিছু বলার থাকে না। যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক, আমাকেও আল্লাহ বুঝদান দান করুক। যাই হোক, এতক্ষণ বলতেছিলাম garments কর্মীদের জীবন নিয়ে, কারণ এটাই ওদের জীবন, নিত্যদিনের জীবন ভাই। কারণ ওরা যে কষ্ট করে আপনি আমি এর আশেপাশে যাই না ভাই। আর ওদের ইনকামটা একবার হান্ড্রেড পার্সেন্ট হালাল হয়।